সম্মানিত গ্রাহক, যারা আসলে আমাদের এই 3D কাজগুলো দেখেন এবং চিন্তা করেন নিজেদের বাসায় এই ধরনের 3D ওয়ালপেপার লাগাবেন, হ্যাঁ, তো এখন অধিকাংশ মানুষ অনলাইনে ভিডিও দেখেন, অনলাইনে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখেন, দেখে এবং চিন্তা করেন যে আসলে কি ধরনের ডিজাইনগুলো আসলে আপনারা করাবেন, এটার দাম কিরকম, অনেক রকম কথাই আপনারা বলে থাকেন। তো এই ধরনের 3D ওয়ালপেপারগুলো নিয়ে যারা একটু সংশয় আছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। তো সর্বপ্রথমে বলি যে অনেকেই দেখে এবং অনেকেই আমাকে বলে যে ভাইয়া অনলাইনে দেখি শুধু 20 টাকা 3D ওয়ালপেপার পাওয়া যায়, অনেকে বলে যে 120 টাকায় পাওয়া যায়, অনেকে বলে শুধু 80 টাকায় পাওয়া যায়। আসলে ভাইয়া বাজারে হাজার কোয়ালিটির হাজার রকমের প্রোডাক্ট আছে। তো আপনি যেখান থেকে যেই প্রোডাক্টটাই কিনুন না কেন অবশ্যই একটু ভালো করে দেখবেন, ভালো করে জাস্টিফাই করবেন, তাদের গ্যারান্টি পলিসিগুলো দেখবেন, আফটার সেলস সার্ভিসগুলো দেখবেন, আসলে তারা কিভাবে কাজটা আপনাকে ডেলিভারি দিচ্ছে, সবকিছু অ্যানালাইসিস করে জাস্টিফাই করে তারপরে আপনি তাদের মাধ্যমে যে কোনো কাজ করিয়ে নেন। তারপরও আমরা বলি কি, আমরা আসলে যেহেতু এই 3D ওয়ালপেপার নিয়ে বিগত 6 বছর যাবত এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলো নিয়ে কাজ করছি, আসলে আমরা বুঝি মানুষ আসলে কোন জিনিসটা চায়, আসলে তার ঘরটার মধ্যে সে কিভাবে ডিজাইন করতে চায়, কোন ডিজাইনটা আসলে তার কাছে ভালো লাগে, সেই জায়গা থেকে কিন্তু আমরা কাজ করি এবং আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের কাজের কোয়ালিটি এবং আমাদের সার্ভিস সব জায়গায় অ্যাকুরেট এবং 100% নিখুঁত রাখার চেষ্টা করি, যেন আসলে একজন মানুষ কখনোই এই ধরনের প্রোডাক্টগুলো কেনার পরে তার মনের মধ্যে গিলটি ফিল না করে। এখন দেখা গেল আপনি একজনের কাছ থেকে একটা জিনিস নিলেন বা একটা কাজ করালেন, কাজটা ভালো হলো না বা আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিল না বা আপনাকে ভালো সার্ভিস দিল না, কিন্তু তখন আপনার মনের ভিতরে কাজ করলো, ধুর কি জন্য এই কাজগুলো আমি করালাম, তখন আপনার মনের মধ্যে এক ধরনের গিলটি ফিল আসবে। তো আমরা চেষ্টা করি যেন আপনি আমাদের কাছ থেকে এই ধরনের কাজগুলো করানোর পরে আপনার মনের মধ্যে কখনো কোনো প্রকার গিলটি কাজ না করে এবং আপনি এই ধরনের কাজগুলো করানোর পরে আপনার ভিতরে যেন এক ধরনের প্রশান্তি কাজ করে যে না, আমি যেই কাজটা করিয়েছি, যাদেরকে দিয়ে করিয়েছি, কাজও সুন্দর করেছে, কাজের ফিনিশিংও ভালো আছে, প্রোডাক্টের কোয়ালিটিও একরকম অ্যাকুরেট দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি। আর অনেকে বলে যে ভাইয়া আপনাদের তো দাম অনেক বেশি, 140 টাকা করে স্কোয়ার ফিট, বাজারে তো একই জিনিস আরো কমে পাওয়া যায়। আমি বলি হ্যাঁ, বাজারে আসলে অনেক রকম 3D ওয়ালপেপার আছে। আমি আপনাকে একটা ওয়ালপেপার দেখাতে পারি।
এই যে একটা দারুণ একটা ওয়ালপেপার দেখছেন, অসম্ভব সুন্দর একটা ওয়ালপেপার। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর ওয়ালপেপারের সাথে যে এটা আসলে কম দামি ওয়ালপেপার, এটা টান দিলে এইভাবে ছেড়ে যাবে। দেখা গেল এই ধরনের ওয়ালপেপার আপনি আপনার বাসায় লাগিয়েছেন, একটু দামে কম পেয়েছেন, মনে করলেন যে না কম দামে তো জিনিস তো ভালোই লাগাই, কালার তো সুন্দর, দেখতে তো একই রকম। কিন্তু বাবা, একই রকম জিনিস হইলে কি প্রোডাক্টের কোয়ালিটি একই রকম হয়? না, দেখতে একরকম হইলে কি হবে, প্রোডাক্টের কোয়ালিটি একরকম না। এটা হচ্ছে বাজারে বিভিন্ন রকম কম দামি 3D ওয়ালপেপার যেগুলো অ্যাভেলেবেল হয়েছে, অনেকে দেখায় বা অনেকে করছে। আর আমরা কাজগুলো করে এই যে দেখুন, এই যে উপরে যে বড় ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু সেই ছোট ফরমেশনটা। এই ছোট ডিজাইনটা একবারে রিয়েলিস্টিক হয়ে বড় হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি, এটা নাই বললাম এটা সম্পর্কে কোয়ালিটি। আপনি যখন এই জিনিসগুলো কাজ করাতে চাবেন, নিজের চোখে দেখবেন, জাস্টিফাই করবেন, তখন আসলে বুঝতে পারবেন যে আমরা আপনাকে কি ধরনের প্রোডাক্ট দিয়ে কি ধরনের ডিজাইন করে দিচ্ছি। 3D ডিজাইনের মধ্যে কিন্তু অনেক রকম আছে। তো আসলে অনেক কথা বললে বলা যায়, আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের 3D ডিজাইনগুলো করতে চান, অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধায় সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই জিনিসগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপরে আসলে ডিসাইড করবেন আপনার বাসায় এই ধরনের 3D ওয়ালপেপারগুলো ব্যবহার করবেন কি করবেন না। তো সম্মানিত গ্রাহক, যারা ভাবছিলেন নিজের বাড়িতে এই 3D ডিজাইনগুলো করবেন, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের এখানে আমাদের একটা শোরুম আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসবেন, নিজের চোখে দেখবেন, সবকিছু ভালো করে বুঝবেন, তারপরে আসলে ডিসিশন নেবেন আপনার বাসায় এই ধরনের 3D ডিজাইনগুলো করবেন কি করবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।